হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো বরাবর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ঢাকা থেকে রৌমারী যাওয়া এবং রৌমারী থেকে ঢাকা যাওয়ার সেরা পাঁচটি বাসের সাথে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। নাম্বার পাঁচ, শাওন ট্রাভেলস। ঢাকা রৌমারী রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে শাওন ট্রাভেলস। ঢাকা রৌমারী রুটে প্রতিনিয়ত শাওন ট্রাভেলস বাসগুলো সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে বেশ কিছু বাস রয়েছে এবং যা প্রতিনিয়ত ঢাকা রৌমারী রুটে সার্ভিস দিয়ে আসছে। যারা যারা শাওন ট্রাভেলস এই বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আপনারা এই শাওন ট্রাভেলস বাসে ঢাকা থেকে রৌমারী যাওয়ার সময় কত স্পিড পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এবং এই পাঁচটি বাস মধ্যে আপনার কোন বাস পছন্দ তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নম্বর চার, সিয়াম এন্টারপ্রাইজ। ঢাকা রৌমারী রুটের এক সুনামধর্ম অপারেটর হচ্ছে সিয়াম এন্টারপ্রাইজ। প্রায় দীর্ঘ যাবৎ ধরে ঢাকা রৌমারী রুটের সিয়াম এন্টারপ্রাইজের বাসগুলো প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে বেশ কিছু বাস রয়েছে এবং কিছুদিনের ভিতরেও আরও বেশ কিছু বাস যুক্ত করেছে তাদের বহরে। এবং কে কে এই সিয়াম এন্টারপ্রাইজ বাসে ভ্রমণ করেছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সিয়াম এন্টারপ্রাইজ কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নম্বর তিন, রিফাত পরিবহন। ঢাকা রৌমারী রুটে এক সুনামধর্ম অপারেটর হচ্ছে রিফাত পরিবহন। বেশ দীর্ঘ যাবৎ ধরে সুনামের সাথে ঢাকা রৌমারী রুটে সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে বেশ কিছু বাস রয়েছে এবং ওয়ান জে মডেলও বাস রয়েছে। কিছুদিনের ভিতরে তারা তাদের বহরে দুটি ওয়ান জে মডেলের বাস বের করেছে, যা আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। কে কে রিফাত পরিবহনে এই বাসগুলোতে ভ্রমণ করেছেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং রিফাত পরিবহনের বাসকে কে কে ভালোবাসেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। নম্বর দুই, পলি পরিবহন। ঢাকা রৌমারী রুটের আরেক সুনামধর্ম অপারেটর হচ্ছে পলি পরিবহন। বেশ দীর্ঘ যাবৎ ধরে ঢাকা রৌমারী রুটে সুনামের সাথে পলি পরিবহন সার্ভিস দিয়ে আসছে। তাদের বহরে বেশ কিছু বাস রয়েছে এবং যা প্রতিনিয়ত ঢাকা রৌমারী রুটে সার্ভিস দিয়ে আসছে। কে কে পলি পরিবহন এই বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই পাঁচটি বাসের মধ্যে আপনার কাছে পলি পরিবহন কেমন লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
নাম্বার এক, বিসমিল্লাহ পরিবহন। ঢাকা Roumari রুটের আরেক সুনামধর্ম অপারেটর হচ্ছে বিসমিল্লাহ পরিবহন। তাদের বহরে বেশ কিছু ওয়ানজে bus রয়েছে, তাই এই বাসকে এক নাম্বার স্থানে রাখা হয়েছে। বিসমিল্লাহ পরিবহনের ভিডিও না থাকায় এই বাসের ভিডিওতে বিসমিল্লাহ পরিবহনের কিছু বিস্তারিত তথ্য জানাচ্ছি। ঢাকা Roumari রুটে বিসমিল্লাহ পরিবহন সুনামের সাথে প্রতিনিয়ত সার্ভিস দিয়ে আসছে। যারা যারা বিসমিল্লাহ পরিবহনের এই বাসগুলোতে ভ্রমণ করেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং স্পিড কত পেয়েছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই পাঁচটি বাসের মধ্যে আপনার কাছে কোন বাসটি ভালো লাগে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন।